হঠাৎ ছিটকে পড়ে গেল রাস্তার পাশে, পুকুরের পাশে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাড়িটি ছিটকে পড়েছে। অল্পের জন্য বেঁচে গেল যাত্রীরা। হয়তোবা পুকুরে পড়লে নিহতের ঘটনা ঘটতে পারত, কিন্তু না, বাসটি পুকুরে পড়ে যায়নি। বাসটি পুকুরের পাশে আটকে আছে। পুকুরে পড়লে হয়তোবা নিহতের আশঙ্কা হতো, কিন্তু পুকুরে পড়েনি বাসটি। আজকে সকালবেলা ঘটনাটি ঘটেছে, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন।